কি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দার কাজকর্ম সুনির্ধারিত করেছেন না করেননি? হ্যাঁ, রুজি নির্ধারিত আছে না নেই? না আপনি আসলেন তখন আল্লাহর ফয়সালা হলো যে হ্যাঁ এখন সৌদি আরব লোকটা আসলো, না আগে থেকে নির্ধারণ আছে? নির্ধারিত আছে। আল্লাহর পক্ষ থেকে বান্দার কাজকর্ম, দুনিয়ার কাজকর্ম হোক অথবা দিনই কাজকর্ম, দুটোকে সামিল করবেন আপনি। দুনিয়ার কাজকর্ম হোক অথবা দিনের কাজ হোক, দিনের কাজ হচ্ছে ইবাদত বন্দেগী করা, ভালো বা মন্দ, নেকি করা বা পাপ করা, এগুলো হচ্ছে দিনের সাথে সম্পর্কিত। আর দুনিয়ার সাথে সম্পর্কিত রুজি রোজগার, চলাফেরা, লেখাপড়া ইত্যাদি, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য। বান্দার কাজ সুনির্ধারণ করা একটা দিক, আর আরেকটা হচ্ছে যে বান্দার জন্য যে এই সুনির্ধারিত আছে এই কাজগুলি, এগুলি বান্দা নিজের নিজ স্বাধীনতাই করে, নিজে স্বাধীন হয়ে করে, স্বাধীন হয়ে করে বান্দা, আর আল্লাহ তাদের কাজগুলি নির্ধারিত করে রেখেছেন। দুটোতে দ্বন্দ্ব আছে, বলছেন শেখ সালেহুল ফাউজান যে না, দুটোতে দ্বন্দ্ব নেই। কে কথা বলতে পারেন না যে বান্দা নিজের স্বাধীনতার সাথে কাজগুলি করে, স্বাধীনভাবে কাজকর্ম করে, আবার নির্ধারণ কি করে আছে? আর যদি নির্ধারণ থাকলো তাহলে স্বাধীনতা কোথায় থাকলো? কথাটা বাস্তবে কিন্তু আমাদের কাছে অনুভূত, মাহসুস, মানে আমাদের অনুভূতিও বলছে, কি বলছে যে আমরা কিন্তু কাজকর্মগুলি স্বাধীনভাবেই করি। কাজকর্ম কিভাবে করি? কোনোটাতে এইটা এই ফিলিং আমাদের নেই যে আমার হাতটা ভালো কাজের দিকে বাড়াইতে চাইছিলাম, কেউ যেন বাড়াইতে দিল না, এমনভাবে থামিয়ে দিল, হাতটা বাড়াইতে পারলাম না। মসজিদে যাচ্ছিলাম কিন্তু পা বাড়াইতে পারলাম না, হয় নাকি? কোন চোর চুরি করতে গেছে, বলছে আমাকে জবরদস্তি ধাক্কা দিয়ে গিয়ে চুরি করানো হয়েছে, না স্বাধীনভাবে সে চুরি করতে ঢুকেছে? হ্যাঁ জি। তা আমরা কিন্তু এটাকে মাহসুস বলা, অনুভূত যে আমরা ভালো কাজ করলেও স্বাধীনভাবে করছি, এই ফিলিংসটা বা অনুভূতিটা আমাদের আছে। আর মন্দ কাজ, মন্দ কথা বললেও আমাদের অনুভূতি আছে আছে যে স্বাধীনভাবে এই মন্দ কথা কাজগুলিতে লিপ্ত হইলাম। এখন দেখা যাক এই তিনটি বিষয়ের প্রথম বিষয় বলছেন শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ তাআলা হেডলাইনে লা তাআরুদা, এখানে দুটো বিষয় একসাথে বর্ণনা করছেন। লা তাআরুজা বাইনাল কাদারি ওয়াশ শার'i ওয়ালা বাইনা তাকদীরিহি লিল মাসি ওয়া বুগদিহি লাহা। বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে তকদীরের ফয়সালা করা আছে এবং আল্লাহর শরীয়তের বিধানও আছে, দুটোতে কোনো দ্বন্দ্ব নেই। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদের জন্য গুনাহ সুনির্ধারিত করে রেখেছেন এবং গুনাহকে আল্লাহ ঘৃণাও করেন, দুটোতে কোনো দ্বন্দ্ব নেই, দুটোতে কোনো দ্বন্দ্ব নেই। তাই বলছেন শেখ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ওয়া মা যালিকা ফাকাদ আমারা আল ইবাদা বিতাআতিহি ওয়া তাআতি রুসুলিহি ওয়া নাহাহুম আন মাসিয়াতিহি ওয়া হুয়া সুবহানাহু ইউহিব্বুল মুত্তাকিন ওয়াল মুহসিনিন ওয়াল মুকসিতিন ওয়া ইয়ারদা আনিল লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া লা ইউহিব্বুল কাফিরিন ওয়া লা ইয়ারদা আনিল কওমিল ফাসিকিন ওয়া লা ইয়ামুরু বিল ফাহশাই ওয়া লা ইয়ারদা লিইবাদিহিল কুফর ওয়া লা ইউহিব্বুল ফাসাদ। এই সবগুলি কথা কোরআন কারীমে বিভিন্ন আয়াত থেকে নেওয়া হয়েছে। আগের আলোচনার সাথে সম্পর্ক এগুলির। বলছেন যে এতদা সত্ত্বেও মা যালিকা, মানে এর আগে যে তকদির আল্লাহর পক্ষ থেকে সুনির্ধারিত আছে, আলোচনা হইল না হইল না, সাব্যস্ত হইল না হইল না, আল্লাহর এলমুল্লাহ, কিতাবাতুল্লাহ, মাশিয়াতুল্লাহ আর খালকুল্লাহ, এগুলো জেনে নিলাম। এ এতদা সত্ত্বেও, এগুলো সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন ফাকাদ আমার আল এবাদা, বান্দাদেরকে নির্দেশ দিয়েছেন বেতাআতিহি, যে তারা যেন আল্লাহর আনুগত্য করে, আল্লাহকে মেনে চলে, ওয়া তাআতে রসুলিহি, এবং তার রসুলগণকে মেনে চলে, ওয়া নাহাহুম আন মাসিয়াতি, এবং আল্লাহর নাফরমানি বিরুদ্ধাচরণ করতে তাদেরকে বারণ করেছেন, নিষেধ করেছেন। আল্লাহ ফয়সালাও করে রেখেছেন, লিখেও রেখেছেন, হ্যাঁ, আল্লাহ সৃষ্টিও করেন, আল্লাহর ইচ্ছা মোতাবেক হয়, আর তার সাথে সাথে আল্লাহ আবার এই ভালো কাজের কি করেছেন, আল্লাহকে মানো, রসুলকে মানো, আর এবং আল্লাহ রসুলের নাফরমানি করিও না, বরং সতর্ক সাবধান করেছেন। ওমাইয়া আসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা ওমাইয়া তাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুয যালিমুন, যারা আল্লাহর সীমানা পার করবে তারা হচ্ছে জালিম। সতর্ক করেন নাই? তো আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়তি হুকুম হচ্ছে সারা আর তকদির, দুটোতে কোনো দ্বন্দ্ব নেই। ওয়াহুয়া সুবহানাহু, আর এর সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউহিব্বুল মুত্তাকিন, সংযত যারা পাপ মুক্ত, আল্লাহ ভীরু, তাদেরকে ভালোবাসেন। ওয়াল মুহসিনিন, সৎকর্মশীল নিষ্ঠাবান, তাদেরকে ভালোবাসেন। ওয়াল মুকসিতিন, সুবিচারকারীদেরকে ভালোবাসেন। ওয়ায়ারদা আনিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আর যারা ঈমানদার আর সৎকর্মশীল তাদের ওপর আল্লাহ রাজি হন, খুশি হন। ওয়ালা ইউহিব্বুল কাফিরিন, কাফিরকে আল্লাহ ভালোবাসেন না। ওয়ালা ইয়ারদা আনিল কওমিল ফাসিকিন, পাপিষ্ট সম্প্রদায়ের ওপর আল্লাহ কখনো রাজি হন না। ওয়ালা ইয়ামুরু বিল ফাহশা, এবং আল্লাহ অশ্লীল কথা কাজের হুকুম দেন না, আল্লাহ অশ্লীল কথা কাজের হুকুম দেন না। তো সমাজে ছড়িয়ে আছে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না, তো অশ্লীল কাজের আল্লাহ হুকুম দেন কি? কাবার চারিদিকে মক্কার মুশরিকরা হজ উমরা করতে এসে তওয়াফ করতো ন্যাংটা হয়ে, নারী পুরুষ উলঙ্গ হয়ে। জি, এটা কি তাদের ধর্মকর্ম মনে করত? সেই যুগে তো বর্বরতার যুগ ছিল, মূর্খতার যুগ ছিল। আজকের এই সভ্য যুগে যদি ন্যাংটা পীর থাকে আর ন্যাংটা সাধু থাকে, হিন্দুদের ন্যাংটা সাধু আর মুশরিক মুসলিমদের হচ্ছে ন্যাংটা পীর, আর তাদেরকে মনে করে এরা ন্যাংটা হয়ে আল্লাহর ওলি। হ্যাঁ, ন্যাংটা হয়ে আল্লাহর ওলি হয়েছে, মানে আল্লাহর সান্নিধ্য লাভ করেছে, আল্লাহর গাঢ় খাঁটি বন্ধ হয়ে গেছে ন্যাংটা হওয়ার মাধ্যমে। আউযুবিল্লাহ, ইজ্জত দেখিয়ে, বুঝা গেছে না?
তো যদি এই হয় তখন কেন হবে না? এই বিষয়ে আল্লাহ বলছেন যে দেখো, এই ন্যাংটা উলঙ্গ হওয়াটা হচ্ছে ফাহেসা। ওইখানে আয়াতটি রয়েছে, বলে ইন্নাল্লাহ লা ইয়ামুরু বিল ফাহশা, এই মুশরিকদেরকে বলে দাও যে আল্লাহ অশ্লীল কথা, কাজ, আচরণের হুকুম দেন না কখনো। সুতরাং এটা হতেই পারে না যে তোমাদেরকে উলঙ্গ হয়ে কাবার তওয়াফ করার আল্লাহ হুকুম দিয়েছে। ওয়ালা ইয়ামুরু বিল ফাহশা ওয়ালা ইয়ারদা লিইবাদিহিল কুফর, এটাও একটা আয়াতের অংশ। জি, আল্লাহ তার বান্দাদের ক্ষেত্রে কুফরির ওপর কখনো সন্তুষ্ট হন না, কখনো রাজি হন না। ওয়ালা ইউহিব্বুল ফাসাদ ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ ওয়া মিনান নাস মান ইউজিবুকা কাওলু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম ওয়া ইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসল ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আল্লাহ বিশৃঙ্খলা, অশান্তি, জি বিপর্যয় ভালোবাসেন না, পছন্দ করেন না। আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন।